আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া 2024-এর গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের ভর্তি ও ক্লাস শুরুর যে তারিখটা আমাদের কাছে আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, কারণ ভর্তি প্রক্রিয়ার সম্পূর্ণ আপডেট আমরা আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো আর দেরি না করে আজকের আপডেটটি দেখি। জনপ্রিয় অনলাইন গণমাধ্যম the daily campus একটি নিউজ করেছে, যেখানে শিরোনামটা অনেকটা এরকম যে জাবির বিভিন্ন পর্যায়ে ভর্তি ও ক্লাস শুরুর তারিখ প্রকাশ। শিরোনামে নিউজটিতে কি বলা হয়েছে আমরা একটু দেখি। নিউজে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে দ্বিতীয় ধাপ সহ বিভিন্ন পর্যায়ে শূন্য আসনে ভর্তির সময়সূচি প্রকাশ করা হয়েছে এবং গত 23শে মে সশরীরে উপস্থিত আবেদনকারীদের মধ্য থেকে বিভিন্ন ইউনিটের শূন্য আসনে দ্বিতীয় ধাপে ভর্তির জন্য ডাকা হয়েছে এবং আগামী 21 জুলাই প্রথম বর্ষের ক্লাস শুরু হবে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইউনিট অফিস কর্তৃক ভর্তিকৃত শিক্ষার্থীদের তৃতীয় ধাপে মাইগ্রেশনের তালিকা ও শূন্য আসন সংখ্যা ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে আগামী 1 জুলাই। তার মানে তোমাদের শূন্য আসন এবং মাইগ্রেশনের তালিকাটা প্রকাশ করা হবে 1 জুলাই। তোমাদের ক্লাস শুরু হবে 21 জুলাই থেকে এবং তোমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাবে, তোমরা এই যেখানে যে ওয়েবসাইটের কথা উল্লেখ আছে এই ওয়েবসাইটের মাধ্যমে গেলে তোমরা কিন্তু এই লিস্টগুলো দেখতে পাবে 1 জুলাইতে, এখানে নোটিশ আকারে থাকবে। এরপরে দেখো কি বলছে, ওই একই দিনে মানে হচ্ছে ওই 1 জুলাই তোমাদের অপেক্ষমান তালিকা থেকে চতুর্থ ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং উক্ত তালিকার প্রিন্টেড কপি, সফট কপি শিক্ষা শাখায় প্রেরণ করা হবে। পরে চতুর্থ ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে 2 জুলাই থেকে 3 জুলাই রাত 12টার আগ পর্যন্ত। পরবর্তীতে 4 জুলাই সকাল 9:30 থেকে 3:30 পর্যন্ত অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্নের পর ভর্তি নিশ্চিতকরণের জন্য সংশ্লিষ্ট কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কি কি কাগজপত্র জমাতে হবে। তো কাগজপত্র কি কি জমাতে হবে দেখো, শিক্ষার্থীদের ডাউনলোডকৃত ফরমের সাথে এসএসসি বা সমমান পরীক্ষা এবং এইচএসসি বা সমান পরীক্ষার মূল সার্টিফিকেট যেটা আছে সেটা যদি থাকে, যদি কলেজ থেকে এইচএসসি সার্টিফিকেটটা দেওয়া হয়ে থাকে তাহলে ওই সার্টিফিকেটটা লাগবে এসএসসি এবং এইচএসসি। তোমার এইচএসসি এবং এইচএসসির নম্বরপত্রটা লাগবে, তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার থেকে গৃহীত মেডিকেলের সনদপত্র লাগবে এবং প্রত্যেকটির এক সেট সত্যায়িত কপি লাগবে স্ব স্ব বিভাগ কর্তৃক সত্যায়নপূর্বক। এবং তোমাদের শিক্ষার্থী কর্তৃক অনলাইনে পূরণকৃত বিষয়ভিত্তিক পছন্দ ফর্ম বা চয়েস ফর্মটা লাগবে এবং প্রবেশপত্র ফটোকপিটা সঙ্গে করে নিয়ে তোমাদের সংশ্লিষ্ট বিভাগের সভাপতি এবং ডিনের মাধ্যমে রেজিস্ট্রার অফিসে শিক্ষা শাখায় সশরীরে জমা দিতে হবে।
এবং নির্ধারিত তারিখের মধ্যে যদি তুমি কাগজপত্র জমাতে না পারো তাহলে তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে। এবং ইতিপূর্বে যদি তুমি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকো বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকো তাহলে ভর্তি নিশ্চিতকরণের জন্য প্রার্থী অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে থাকলে ভর্তির প্রমাণপত্র সাথে আনতে হবে। এবং আগামী 21 জুলাই থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো আজকের ভিডিওতে আমরা কি কি আপডেট জানলাম এগুলো যদি দেখি, তোমাদের ইউনিট ভিত্তিক অফিস কর্তৃক ভর্তিকৃত শিক্ষার্থীদের তৃতীয় ধাপে মাইগ্রেশনের তালিকা এবং শূন্য আসন সংখ্যা ভর্তির ওয়েবসাইটে প্রকাশ করা হবে 1 জুলাই। এবং তোমাদের অপেক্ষমান তালিকা থেকে চতুর্থ ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে 1 জুলাই। এবং চতুর্থ ধাপে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে 2 জুলাই থেকে 3 জুলাই রাত 12টা পর্যন্ত। এবং ভর্তি প্রক্রিয়া নিশ্চিতকরণের জন্য অনলাইনে ভর্তি প্রক্রিয়া নিশ্চিতকরণের জন্য তোমার এই ডকুমেন্টসগুলো জমাতে হবে। নিশ্চিতকরণের জন্য সংশ্লিষ্ট কাগজপত্র শিক্ষা শাখায় জমা দিতে হবে তোমার 4 তারিখ সকাল 9:30 থেকে বিকাল 3:30-এর মধ্যে। এবং তোমাদের ক্লাসটা শুরু হবে 21 জুলাই 2024। এবং তোমাদের যে কোনো সাহায্যের প্রয়োজন হলে এখানে নাম্বার দেওয়া আছে, এই হেল্পলাইন নাম্বারগুলোতে তুমি যোগাযোগ করতে পারো সকাল 9টা থেকে বিকাল 3:30 পর্যন্ত। তো এই ছিল মূলত আমাদের কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার সর্বশেষ আপডেটগুলো। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।